হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই বৃষ্টি ভেজা দিনে ভিজে যাচ্ছি, যে বাড়ি হচ্ছে। ছেলে হলে কত না ভালো হতো, বৃষ্টির মধ্যে ভিজতাম আর এইভাবে খেলা করতাম, তাই না? দেখুন সবাই খেলা করতেছে, ভিজতেছে। আমরা মেয়ে ঘরের ভিতরেই বসে আছি। এই যে বৃষ্টি, বৃষ্টিতে টিনের ঘরে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে বৃষ্টিতে। দেখে ওরা ভিজতেছে, বাতাস, সব ভিজে যাচ্ছি। বৃষ্টিতে টিনের ঘরে আমার তো খুব ভালো লাগে। ও আম গাছ, আম ধরেছে, আমরা দেখি বাতাসে আম পড়ে কিনা। চলুন এবার আর এক দেখছেন, এখান থেকে বেশি সুন্দর দেখা যাচ্ছে সব খেলনাগুলা, ওরা খেলা খেলছে, কত মজা করছে বৃষ্টিতে ভিজছে আর খেলা করতেছে, ভালো লাগছে না বলেন? ওই দিকটা ছাগল দৌড়াচ্ছে, মানুষ দৌড়াচ্ছে, ভিজতে ভিজতে সবাই বাড়িতে যাচ্ছে। আমিও গ্রামের বাড়িতে থাকলে এমন করে ভিজতাম, কত মজা হতো, তাই না বলেন? বৃষ্টিতে ভিজতে, বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে। আর বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে এমন বল খেলতে তা আরো ভালো লাগে। মেয়েরা বুঝবে না মজাটা, ছেলেরা বেশি বোঝে, কারণ মেয়েরা তো আর খেলা খেলে না এভাবে ভিজতে ভিজতে। খুব ভালো লাগছে। তবে আমি এখানে বসে বসে ভিডিও করি। দেখুন চারিকাল এই যে টিনের ঘর দেখছেন, এই যে সবাই ভিজতেছে। ও আমি যদি ভিজতে পারতাম। তাহলে এবার আরেক সাইড দিয়ে দেখি। এই দেখেন এই গাছে কত সুন্দর সুন্দর আম, বাতাস, ঝড়ো হাওয়া। মোবাইলটা যদি পড়ে যায় তো সব শেষ। তারপরে আপনাদের জন্য এই যে সুন্দর এই প্রকৃতির ভিডিও করতেছি, আমার খুবই ভালো লাগতেছে। এই যে আম ধরেছে, দেখছেন গাছে কত আম। আমি শুধু দেখি, খেতে আর পারি না। পরের গাছের আম নজর দিও না। চলুন এবার আর এক সাইড দিয়ে দেখাই, চারিদিক দিয়ে দেখাচ্ছি, এদিক দিয়ে দেখাই। এই যে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে। মেঘ ডাকলে আমার খুব ভয় লাগে। দেখছেন কত ভালো লাগছে বৃষ্টিতে।
আপনাদের ভালো লাগে? যার যার ভালো লাগে জানাবেন। আর এই বৃষ্টি মুখর দিনে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের। চলুন আরেকটা সাইড দিয়ে দেখাই, ওটার বাকি থাকবে কেন। জি দেখেছেন, মন এখন ঘুমাচ্ছে, না হলে তো ও উঠে বলতো মাম্মি আমি ভিজবো, ভিজার জন্য চেঁচামেচি করতো। এই যে আমার বাসার ছাদে যদি এমন হতো তো কখন ভিজে দৌড় দৌড় দিতাম, ভিজে ভিজে চলে যেতাম। দেখুন কত বৃষ্টি, ভালো লাগছে না? দেখি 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 আপনাকে ঢেকে দিই, আপনাদের ঢেকে দিই। কত মজা লাগতেছে বৃষ্টিতে ভিজতে। হাতটাই ভিজায় আর কি করবো বলেন, এই যে ভিজে গিয়েছি আমি। হ্যাঁ, এর সাথে আপনাদের সাথে সাথে আমার ঘরটাও ভিজে যাচ্ছে। দেখুন জানালা দিয়ে পানি চলে এসছে। তো কেমন লাগলো আপনাদের এই বৃষ্টিতে ভিজতে ভিজতে একটা ভিডিও করলাম। বাই। চলুন আপনাদের আরেকটু খেলা দেখায়। এই যে দেখছেন, এই যে সুন্দর খেলা হচ্ছে। এই যে ছোট্ট একটা বাবু ভিজতেছে পানি দিয়ে। বৃষ্টির আওয়াজ আপনাদের ভালো লাগছে? আমার তো খুবই ভালো লাগে। টিনের ঘরে বেশি মজা লাগে। ওই দেখেন আর একটা ছাদে এসব বৃষ্টিতে ভিজতেছে আর নাচতেছে। আর আমি জানালা দিয়ে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। এই যে খেলা হচ্ছে। আপনাদের ক্রিকেট খেলা ভালো লাগে না বল খেলা ভালো লাগে, ফুটবল খেলা জানাবেন। ওই সাঁতার কাটতেছে, কি অবস্থা দেখুন, তারা কত মজা করতেছিস। আমি যদি মজাটা করতে পারতাম কত ভালো হতো, অনেক মজা হতো। আমিও বৃষ্টিতে ভিজতে চাই, চার দেওয়ালের এই বাঁধন থেকে মুক্ত হতে চাই। কত সুন্দর লাগতেছে, বৃষ্টি পড়তেছে, আপনি কি বুঝতে পারতেছেন? এই যে ওরা খেলা করতেছে। বাই বাই, ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের।